পক্ষ থেকে বিভিন্ন নেতারা তাদের প্রার্থীকে দাঁড় করিয়েছে, যে যার মতোভাবে বক্তব্য দিচ্ছে। সবাই বলছে আমাদেরকে আইনসভার মধ্যে পাঠাও, আমরা তোমাদের হয়ে কথা বলবো। আমরাও ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমরাও এসেছি, আমরাও বলছি যে আগামী মাসের সেই 7 তারিখে ভগবানগোলা উপনির্বাচনের ইভিএম মেশিনের 5 নম্বরে বোতাম টিপে খাম চিহ্নকে ভোট দিয়ে রাজ্যের আইনসভার মধ্যে আমাদের মাস্টার মুর্শিদুল আলম সাহেবকে পাঠান এবং দেশের আইনসভার জন্য ইভিএম মেশিনের 7 নম্বরে খাম চিহ্নে ভোট দিয়ে দেশের আইনসভার মধ্যে আমাদের হাবিব সাহেবকে পাঠান। এখন হচ্ছে জনগণের কাছে আমার প্রশ্ন, বা জনগণও কনফিউজের মধ্যে আছে, কনফিউশন হয়ে যাচ্ছে যে কাকে পাঠাবো। বিজেপি বলছে সবকা সাথ সবকা বিকাশ, বিজেপিও ভোট চাইছে, বামেরাও ভোট চাইছে, কংগ্রেসও ভোট চাইছে, সিপিএমও ভোট চাইছে, তৃণমূলও ভোট চাইছে, আবার নতুন একটা 2 বছরের দল, 2.5 বছরের দল আইএসএফও ভোট চাইছে। তাহলে ভোটটা কাকে দেব? স্বাভাবিকভাবে একটু আপনারা দ্বিধাগ্রস্তের মধ্যে পড়ে যাচ্ছেন। তবে একটা আপনাদের কথা মনে করিয়ে দিতে চাই, জাস্ট একটা ইতিহাস আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই। আজকে এখানে ভগবানগোলা উপনির্বাচনে বাম এবং কংগ্রেসের জোট প্রার্থী সেখান থেকে তারা কন্টেস্ট করছে এবং মুর্শিদাবাদ লোকসভাতে বাম এবং কংগ্রেসের জোট প্রার্থী মোহাম্মদ সেলিম সাহেব কন্টেস্ট করছে এবং তৃণমূলের পক্ষ থেকেও উপনির্বাচনে কন্টেস্ট করছে, মুর্শিদাবাদ লোকসভাতে কন্টেস্ট করছে, ঠিক একইভাবে বিজেপির পক্ষ থেকেও করছে। কিন্তু আমরা ভুলে যাচ্ছি না যে এই কংগ্রেসের বন্ধুরা আজকে ভোট চাইতে আসছে, যে বামেদের বন্ধুরা আজকে ভোট চাইতে আসছে, কোন মুখে আসছে সেটাও কিন্তু আমাদের প্রশ্ন করতে হবে। ভগবানগোলায় দুটো ব্লক আছে, প্রায় 5 লক্ষের অধিক মানুষ বসবাস করে, কিন্তু দুঃখের বিষয় না কংগ্রেসের 25 বছরের বাংলা শাসন করার পরেও একটা কলেজ দিল না, 34 বছর এই বামেরা বাংলা শাসন করার ফলেও একটা কলেজ দিল, আর এই 13 বছর আজকের দিনে 13 বছর পার করছে এই তৃণমূলের সরকার, একটাও কলেজ দিল। আর শুভেন্দু অধিকারীদের সবকা সাথ সবকা বিকাশের সরকার, দুঃখের বিষয় সবকা সাথ সবকা বিকাশ বললেও দিনের শেষে আদানি আম্বানিদের সাথ দিচ্ছে আর গুজরাটের বিকাশ করছে। পশ্চিম বাংলার এই আপনার মুর্শিদাবাদ জেলার এই ভগবানগোলাতে যে স্বাধীনতার পর থেকে শুধু তাই নয়, 250 বছরের ইতিহাস থাকার পরেও ভগবানগোলা এখনো কেন কলেজ পেল না, তার কোনো প্রশ্ন দেখতে পেলাম না, বা কলেজ দিক তার কোনো এখনো উচ্চবাচ্য দেখতে পেলাম না।
সব দলকে তো টেস্ট করলাম আমরা, করেননি আপনারা? এই মুর্শিদাবাদ লোকসভার কথা বলছি, 1952 সাল থেকে কংগ্রেস জিতে পার্লামেন্টে যাচ্ছিল, 1980 সালের পরে লেফট ফ্রন্টের পক্ষ থেকে পার্লামেন্টে গিয়েছে, তৃণমূল কদিন আগে থেকে যাওয়া শুরু করেছে। তাহলে সবাইকে আমরা টেস্ট করলাম, কিন্তু দুঃখের বিষয়, যেখানে আইন তৈরি হয়, আপনার সমস্যা সেখানে শুনে সমাধান যেখানে হবে, সেই জায়গায় আমরা যাকে ভোট দিয়ে পাঠাচ্ছি, ভোটটা মিষ্টি মিষ্টি কথা বলে নিচ্ছে, কিন্তু যখন আমার সমস্যার কথা বলছে বা সমাধান হওয়ার আশায় যে ভোটটা দিলাম, সমাধান হলো না। একের পর এক কোনো জায়গায় গঙ্গা ভাঙনে, কোনো জায়গায় বিভিন্ন নদীর ভাঙনে, নদীর গর্ভে জমি তলিয়ে যাচ্ছে। এই ভাঙন রোধ করার জন্য রাজ্যের আইনসভার মধ্যে, দেশের আইনসভার মধ্যে বলিষ্ঠ কণ্ঠে বলতে কাউকে দেখলাম না। কিন্তু এই ভগবানগোলাবাসী, এই মুর্শিদাবাদ লোকসভার মানুষ 1952 সাল থেকে কন্টিনিউ ভোট দিয়ে যাচ্ছে। লাভটা কি হলো? আপনারা ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাবেন, আপনাদের কথাগুলোকে, সমস্যাগুলোকে ওখানে অ্যাড্রেস করবে, কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টার সেটাকে নোট ডাউন করবে, সমাধান করবে। কিন্তু তার উল্টো, প্রথম কথা গিয়ে বলছে কি সন্দেহ আছে। আমি তো জানি না, এখন মারা গিয়েছেন আমাদের জনাব ইদ্রিস আলী মহাশয়, মরহুম ইদ্রিস আলী মহাশয়। তো তিনি যে কথা বলেছেন, যে কটা দাবি করেছেন, তার অ্যাসেম্বলি প্রসিডিংস কিন্তু স্পিকার স্যার চাইলে পাবলিক করতে পারে। তো আমি বলছি, আপনারা খোঁজ নিয়ে দেখবেন। আমি কিন্তু আমার জ্ঞানে একবার আমার বাড়িতে একটা উৎসব চলার কারণে আমি অ্যাসেম্বলি হাউস করতে পারিনি, আর আমাকে যখন ধরে অ্যারেস্ট করে রেখেছিল সেই সময় শুধু অ্যাসেম্বলি হাউসে আমি যাইনি, বাকি আমি কিন্তু কোনোদিন ছুটি করিনি অ্যাসেম্বলি হাউস। কারণ ওটা ছুটি করার জায়গা নয়, গিয়ে টিকটক ভিডিও করার জায়গা নয়, সেলফি তোলার জায়গা নয়। ও জায়গাটা হচ্ছে মানুষে আমাকে পাঠিয়েছে যে কারণে তার অভাব অভিযোগগুলো উত্থাপনের জায়গা, এবং সেগুলো গিয়ে আমি কন্টিনিউয়াস করি ওখানে। কিন্তু দুঃখের বিষয়, বিদায়ী যিনি এমএলএ সাহেব, যিনি আমাদের মধ্যে এখন নাই, মারা গিয়েছেন, মরহুম ইদ্রিস আলী সাহেব এ কথা একবারও বলেনি। তা আমি আপনাদের বলবো, আপনাদের যে সমস্যাগুলো সমাধান কে করবে? শাসক দল করবে তো ভাই। আচ্ছা, যারা দূরে আছেন আমার কথা বুঝতে পারছেন না? মাইকের আওয়াজ ঠিকঠাক যাচ্ছে না? আচ্ছা, যারা বুঝতে পারছেন হাত তুলুন তো ভাই। সবাই শুনতে পাচ্ছেন? কে একা হাত তুলছেন, শুনতে পাচ্ছেন না নাকি? যারা বুঝতে পারছেন একটু হাত তুলুন তো ভাই। না হাত তুললে ট্যাক্স লাগে বলে তুলছেন না।
তো ঠিক আছে, আমি আপনাদের বলি, আমরা আইনসভার মধ্যে কেন পাঠাবো লোককে? এই বছরে বছরে 5 বছর ছাড়া ছাড়া এসে বলবে, নওশাদ সিদ্দিকী ভাইজানের পক্ষ থেকে বড় বড় ভাষণ দেবে, মোহাম্মদ সেলিম সাহেব এসে ভালো ভালো কথা বলবে, শুভেন্দু বাবু এসে ভালো ভালো কথা বলবেন। শুভেন্দু বাবু এখন জাতীয়তাবাদী মুসলিম খুঁজছেন। আরে মুসলিম যাক জন্ম থেকেই সে জাতীয়তাবাদী, কারণ ইসলাম ধর্মে বলা আছে যে দেশকে যে ভালোবাসতে পারলো না সে মুকাম্মাল মুসলিম হলো না, আর যে মুকাম্মাল মুসলিম হবে না সে স্বর্গ অর্থাৎ জান্নাতে যেতে পারবে না। তো শুভেন্দু অধিকারী আমাকে সার্টিফিকেট দেবে? ওনার এখন ভোটের দরকার হয়েছে বলে সার্টিফিকেট দিচ্ছে, ওনার সার্টিফিকেট আমাদের প্রয়োজন নাই। তো শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সবাই মিষ্টি মিষ্টি কথা বলবে, কিন্তু আপনাদেরকে জানতে হবে একটা এমপি এমএলএর কাজটা কি। এমপি এমএলএর কাজ হচ্ছে তার নির্বাচনী ক্ষেত্রের যে সমস্যাগুলো আছে সেইগুলোকে নোট ডাউন করে বিধানসভায় তুলবে এবং লোকসভাতে তুলবে। সেটা কি হচ্ছে আপনাদের? হয় না। যদি হতো, আমি অন্তত 3 বছর বিধানসভার মধ্যে আছি, আমি মিথ্যা কথা বলার ছেলে নয়, আপনারা ভালো করে জানেন, বলতাম হ্যাঁ আপনাদের এখান থেকে যিনি এমএলএ তিনি কয়েকবার আমি শুনেছি যেটা বলেছে পাউরুটির দাম বেড়ে যাচ্ছে কেন, এই সব বিষয় নিয়ে অনেক কথা বলেছে। যেটা বলেছে আমি শুনেছি, সত্যি কথা বলবো, যেটা বলেছে আমি বলবো, মিথ্যা কথা বলার ছেলে নয়। কিন্তু এই নদীবক্ষে জমি চলে যাচ্ছে, এই ব্রিজের দরকার, কলেজ নাই, স্কুল নাই, শিক্ষক নাই, এখানকার মানুষের রুজিরুটির জন্য ভিন্ন রাজ্যে চলে যেতে হচ্ছে, পরিযায়ী শ্রমিক হয়ে যাচ্ছে। এটা সমাধান করা দরকার, এখানে ইন্ডাস্ট্রি করা দরকার, কৃষকদের কথা বলা দরকার, পাট চাষিদের পাট চাষের পরে ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে, পাট চাষিরা যাতে ওই বিমার মধ্যে আনে, এ কথা বলতে তাকে আমি শুনিনি। অনেকে বলতে পারবেন উনি এখন আমাদের মধ্যে নাই, উনার নামে তো মিথ্যা কথা বলা চলে যেতে পারে। আমি আপনাদের বলি, অ্যাসেম্বলিতে প্রসিডিংসে সব রেকর্ড থাকে, এটা মনে রাখবেন। নওশাদ সিদ্দিকী যদি একটা মিথ্যা কথা বলে, মমতা ব্যানার্জি কিন্তু আমাকে ছেড়ে কথা বলবে না। কারণ তার যদি ঘুম বা তার ভাইপোর যদি সব থেকে কাউকে নিয়ে চিন্তা হয়, সেটা নওশাদ সিদ্দিকী আর আইএসএফ। কারণ শুভেন্দু অধিকারী, ও শুভেন্দু অধিকারী মহাশয়কে ম্যানেজ করে নিয়েছে। খুব চিৎকার করছিল, শুনেছেন তো? এই ডিসেম্বর মাস, ডিসেম্বর মাস, ডিসেম্বর মাস দেখাচ্ছিল। শুভেন্দু অধিকারীর দাদারা, দিল্লির দাদারা বলে দিয়েছে, এই চুপচাপ থাকবি, নাহলে তুমি যে পদে আছো সেই পদটা হয়তো কেড়ে নেবো। সেই জন্য উনিও চুপ করে গিয়েছেন। তার পরিবর্তে কি দেখলাম, মমতা ব্যানার্জির ডাকা চায়ের দোকানে, সরি, মমতা ব্যানার্জির ডাকে পার্লামেন্টের মধ্যে, রাজ্যের আইনসভার মধ্যে চা খাচ্ছেন। উনি কি বলবেন? সব থেকে চিন্তিত আমাকে নিয়ে, তো আইএসএফ কে নিয়ে। আমি যদি একটা ভুল কথা বলি, আমার বিরুদ্ধে তিনারা অ্যাকশন নেবেন। তো আমাদের যে সমস্যাগুলো আছে সেগুলো তো তুলে ধরা দরকার। কিন্তু দুঃখের বিষয়, 1952 সাল থেকে আপনার দাদু, আপনার বাবা, এখন আপনি কন্টিনিউ ভোট দিয়ে যাচ্ছেন। 17 বার ভোট দিয়েছেন আপনারা, এবার 18 বার ভোট আসছে, কিন্তু নেতার ছেলে নেতা হয়ে যাচ্ছে। দাদু নেতা ছিল, বাবা নেতা হয়েছে, এখন ছেলে নেতা। আর আমরা যারা ভোটার, দাদুর জমি এই পদ্মা কি ভাঙনে চলে গিয়েছে, বাবা একটু উঠে এসে ঘর করেছে, তার জমি চলে গিয়েছে, এখন ছেলের জমি যাবে ভাঙনে। তো আপনাদের বলবো এটা বন্ধ করতে হবে, ভাঙনটা রোধ করা দরকার তো ভাই। যদি রোধ করতে গেলে কি করতে হবে? আওয়াজটা যে শাসক আছে তার কানে পৌঁছাতে হবে। আমি নওশাদ সিদ্দিকী, আমি ভাঙড়ের বিধায়ক। ভাঙড়ের সমস্যাগুলো ওখানে শোনানোর সাথে সাথে গঙ্গা ভাঙন থেকে শুরু করে এই পরিযায়ী শ্রমিকদের সমস্যা থেকে শুরু করে এই ভগবান গোলার ছেলে মেয়েদের উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে গেলে এই এর ব্লকের বাইরে গিয়ে পড়াশোনা করতে হচ্ছে। মুর্শিদাবাদের ছেলে মেয়েরা উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে হলে কলকাতায় যেতে হচ্ছে, ভিন্ন রাজ্যে গিয়ে পড়াশোনা করতে হচ্ছে। কিন্তু তার পরিবর্তে মুর্শিদাবাদে 10 লক্ষ মানুষের মধ্যে একটা ইউনিভার্সিটি যেখানে হওয়া দরকার, মুর্শিদাবাদে প্রায় 80 লক্ষ মানুষ বসবাস করে, আটটা ইউনিভার্সিটি কেন হলো না? তার আওয়াজ যেমন তুলছি, ভগবান গোলাই কলেজ হলো না কেন? তার আওয়াজ যেমন তুলছি, এই নদী ভাঙনের ফলে মানুষ যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই নদী ভাঙনকে রক্ষা করার আওয়াজও তেমন তুলছি। এখানে যারা আছেন তৃণমূলী বন্ধুরা, আমাদের মধ্যে ভুল একটা বার্তা দিয়ে রাখে নাকি এই ভাঙন রোধ করা যায় না। এটা সম্পূর্ণ মিথ্যা কথা আপনাদের বলছি। আপনারা যদি এখান থেকে ফারাক্কা হয়ে মালদায় যান, যাওয়ার পথে দেখবেন রাইট সাইডে নতুন করে আবার ব্রিজ তৈরি হচ্ছে গঙ্গার ওপরে। আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, যদি গঙ্গার ওপরে নতুন ব্রিজ নির্মাণ করা যায় তাহলে গঙ্গা ভাঙন রোধ করা কেন যাবে না? কিন্তু এরা এই বাচ্চাদের মিড ডে মিল চুরি করা সরকার, রেশন চুরি করা সরকার, চাকরি চোরের সরকার, এই যারা আছে তারা চায় না যে আপনারা ভালোভাবে থাকুক। কারণ কি? যদি বিজ্ঞানসম্মতভাবে বাঁধ নির্মাণ করা হয়, অর্থাৎ কংক্রিটের বাঁধ নির্মাণ করা হয়, সেটা আর ভাঙবে না, ফলে মানুষ ক্ষতিগ্রস্ত হবে না। মানুষ ক্ষতিগ্রস্ত না হলে তার পুনর্বাসনের জন্য, তার ত্রাণ বা রিলিফের জন্য টাকা আসবে না। আর যে মালগুলো আসে আর এসে পৌঁছায় তো গরিব মানুষের হাতে 10%, আর 90% তো এই চাকরি চোরের সরকারেরা লুটে নেয়। এই খলিলুর রহমান সাহেবদের, এই আবু তাহের সাহেবদের দলের লোকেরা লুটে নেয়। আর যদি কংক্রিটের বাঁধ নির্মাণ হয়ে যায়, আর ভাঙবে না, আর ক্ষতিপূরণ আসবে না, তৃণমূলের বন্ধুদের সংসার চলবে না। ওদের সংসার চালানোর জন্য আপনাকে আমাকে ক্ষতির দিকে ঠেলে দিচ্ছে। তাই আওয়াজ আমি বিধানসভার মধ্যে তুলি। দুঃখের বিষয়, সংযুক্ত মোর্চার একা হয়ে গিয়েছি। আমাকে ইনকিলাব, আমাকে জিন্দাবাদ অ্যাসেম্বলি হাউসের মধ্যে যদি বলি, বলতে হবে। তাই আমরা চাইবো 2 বছরের জন্য আমাদেরকে সুযোগ দিন। এই একটা জিতলে বিজেপি আসা যাওয়া বা কেউ হারা জিতার কোনো প্রশ্ন আসছে না। আপনাদের মূল্যবান ভোট আমাদের মুর্শিদুল আলম সাহেবের পক্ষে দিন। বিধানসভার মধ্যে গিয়ে নওশাদ সিদ্দিকী যেভাবে এই নদী বক্ষে আপনাদের জমি জায়গা তলিয়ে যাচ্ছে, যেমন আওয়াজ তুলছি, আমার সাথে সাথ মিলিয়ে যে এই পুনর্বাসনের কথা এবং এই ভাঙন রোধের কথা, শিক্ষা প্রতিষ্ঠানের কথা, কৃষকদের কথা, এক কথা এখানকার মানুষের আর্থসামাজিকভাবে জীবনের কিভাবে মান উন্নয়ন হয় তার কথা আমরা গলায় গলা মিলিয়ে, হাতে হাত মিলিয়ে অ্যাসেম্বলি হাউসের মধ্যে স্পিকার স্যারের মাধ্যমে আমরা দুই ভাই মিলে শাসককে বলিষ্ঠ কণ্ঠে আওয়াজ তুলব, করতে বাধ্য করাবো, যদি আপনারা আমাদের সুযোগ দেন। আর সুযোগ কোথায় দেবেন? দেশের আইন যেখানে তৈরি হচ্ছে। আমরা চাইছি না শুধুমাত্র আমাদের আওয়াজ রাজ্যের আইনসভার মধ্যে থাকুক, আমরা চাইছি আমাদের আওয়াজ এই গঙ্গা ভাঙনের বিরুদ্ধে যেভাবে সোচ্চার হচ্ছি, এখানে স্বাস্থ্যের মান উন্নয়ন তলনিতে চলে গিয়েছে, কোনো স্বাস্থ্য কেন্দ্র নয়, উন্নত মানের বিশ্ববিদ্যালয় নয়, এই আওয়াজ শুধুমাত্র পশ্চিম বাংলার আইনসভার মধ্যে আমরা সীমাবদ্ধ করে রাখতে চাইছি না। এই আওয়াজকে আমরা দেশের আইনসভার মধ্যে পাঠাতে চাইছি। তাই আপনাদের কাছে আশা করব, যদি চান আপনাদের আওয়াজ দেশের আইনসভার মধ্যে যাক, তাহলে আগামী এই 7 তারিখে ইভিএম মেশিনে যেমন আমাদের ভগবানগোলার উপনির্বাচনে 5 নম্বর খাম চিহ্নে ভোট দিয়ে আপনার আওয়াজ রাজ্যের আইনসভায় যাবে, এবং আপনার আওয়াজ দেশের আইনসভায় যদি পাঠাতে চান, ইভিএম মেশিনের 7 নম্বরে হাবিব শেখকে খাম চিহ্নে ভোট দিয়ে তাকে পার্লামেন্টে পাঠান। আপনাদের উপরে নির্ভর করছে। কারণ আচ্ছা, এটা খুলে দাও না, মায়েদের তো দেখতে মানে অসুবিধা হচ্ছে, মায়েরাও আছে, খুলে দাও এখানে। আস্তে আস্তে দাঁড়া, দায়িত্ব আছে, খুলে দেন তো। আপনাদের হাতে নির্ভর করছে, আপনাদের ভবিষ্যৎ আপনাদের হাতে নির্ভর করছে। এখন একটা জিনিস দেখছি, বলছিল আমার আগে আমার পূর্বেকার বক্তা বলছিলেন অধীর বাবুর কথা। বারবার আমি একটা কথা বলে এসেছি, আপনাদের কি খেয়াল আছে যে দিনের বেলায় বামপন্থী, দিনের বেলায় কংগ্রেস, আর সূর্য ডুবলেই সূর্যাস্তের পরে এরা বিজেপি, আরএসএস, তৃণমূল। বলে এসছি তো, তার প্রমাণ গতকাল কি সম্ভবত কি বলছেন, বিজেপিকে ভোট দেওয়ার হয়ে সওয়াল করছে। কেন করছে বুঝতে পারছেন না? আপনারা বলে যাচ্ছি, এখানে অনেকে রেকর্ড করছেন। আগামী দিনে অধীর বাবুর সব থেকে সেফ জোনের নাম কি জানেন? সেফ প্লেসের নাম কি জানেন? বিজেপি। আগামী দিনে অধীর বাবু দেখবেন খোঁজ নিয়ে, এখানে রেজাল্ট ভাব ডাউন হলে উনি বিজেপির কলেজে নিজেকে সেফ জোনে রেখে দেবে। তা তিনি তাঁর কথা যদি ভাবতে পারে, আমরা আমাদের কথা ভাববো না? হ্যাঁ, আমরা আমাদের কথা ভাববো না? তা আমাদের কথা কে ভাববে? এই ভগবানগোলার প্রায় 4.5 লাখ ভোটার আছে, এই মুর্শিদাবাদের 16 লক্ষের উপরে ভোটার আছে। 4.5 লাখ ভোটার কি কলকাতায় গিয়ে বলতে পারবে আমার পানীয় জলের সমস্যা, আমার এখানে নিরাপত্তার জন্য রাস্তায় লাইটের প্রয়োজন আছে, সিসিটিভি ক্যামেরার প্রয়োজন আছে। আমার জমি নদীতে ভেঙে চলে যাচ্ছে, আমার এখানে যে প্রাইমারি স্কুল আছে সেখানে টিচার নয়, আমাদের এখানে যে স্বাস্থ্য কেন্দ্র আছে সেখানে ডক্টর নয়, নার্স নয়, ঔষধ নয়। এই 4.5 লক্ষ মানুষ কিন্তু গিয়ে বলতে পারবে বা এখানে একটা পর্যটন কেন্দ্র গড়ে তোলা হোক, এ কথা 4.5 লক্ষ মানুষকে গিয়ে বলতে পারবে? সম্ভব নয়। ঠিক একইভাবে মুর্শিদাবাদের 16 লক্ষের ওপরে মানুষ যে ভোটার আছে, তারা কি গিয়ে পার্লামেন্টে দেশের আইনসভার মধ্যে বলতে পারবে? সবার পক্ষে বলা সম্ভব নয়, বা যারা ওখানে থাকবে তাদের পক্ষে শোনাও সম্ভব নয়। সেই জন্য কি হয়েছে, এই 4.5 লক্ষ মানুষ।